ওলামায় দাওবন্দ এটাই বলতে চায় যে অনুসরণের মাধ্যমে ভালোবাসা আমরা বিশ্বাস করি রসুল্লাহ সাল্লি সাল্লামের ভালোবাসা বারো মাস কত মাস ভালোবাসি বারো মাস ভালোবাসি চব্বিশ ঘন্টা প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড প্রতি রাত প্রতিদিন প্রতি সকাল প্রতি দুপুর আল্লাহ নবী সাল্লামের ভালোবাসা সাহাবাইকার তাকিয়ে থাকতেন কি পরিমাণ ভাইয়া হাদিসের মধ্যে আছে আল্লাহ আল্লাহনবী সাল্লাই সাল্লাম সাহাবিরা বর্ণনা করতেন পানি পান করতেন তো পানি পান করে নবীজি সাল্লি সাল্লাম তিন নিঃশ্বাসে কমপক্ষে পানি পান করতেন তিন ঢোকে তিন নিঃশ্বাসে এবং পাত্রের মধ্যে গ্লাসের মধ্যে নবীজি নিঃশ্বাস ফেলতেন না ইনা পাত্রে পানি ফেলতেন আরে নিঃশ্বাস ফেলতেন না আপনি শুধু এবার একটা জিনিস ভাবেন যে সাহাবাই কেরাম নবীজির দিকে কি পরিমাণ খেয়াল রাখছে বোঝেন নাই কথাটা আমনে আমনে কে কয়জন হুজুরের দিকে কয়দিন আমরা খেয়াল রাখছি যে হুজুরে কয় ডোকে পানি যায় কিন্তু সাহাবাই কেরাম কি পরিমাণ ভালোবাসছেন যে বন্ধু আমার রসুল আমার কয় নিঃশ্বাসে পানি খায় এটা পর্যন্ত গুনছেন নিঃশ্বাসটা কই ফেলে গ্যালাসে না গ্লাসের বাইরে ওনারা বুঝছে এটাও আমার অনুসরণ করতে হবে এটাও আমার কি করতে হবে এটাও আমার অনুসরণ এটা আমার অনুসরণ করছে হজরত আমি বুঝার জন্য বলতেছি অমর রাদি আল্লাহু আনহু ওনার জামানায় সাহাবাই ক্যারামের মধ্যে একটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে যে স্বামী স্ত্রী যদি মিলিত হয় কিন্তু বীর্যপাত যদি না হয় তাহলে গোসল ফরজ হবে কিনা সাহাবাদের কাছে হাদিস ছিল একটি হাদিস ইন্নামাল মা উমিনাল মা বীর্যপাত হলেই গোসল ফরজ এখন এখন প্রশ্ন আসছে এইটা এখন কি সমাধান এটা দরকার ওনাদের জানা দরকার এখানে আল্লাহ রসুলের আদর্শ কি হজরত উমর রাদি আল্লাহ বলেন নবীর বিবিদের কাছে যাও ওনাদেরকে জিজ্ঞাসা করো জানদেরকে বলো ওনাদের কাছে এই ব্যাপারে কুড়ি তথ্য হজরত আয়সারাদি আল্লাহ আনহা বললেন হ্যাঁ এই অবস্থাতেও গোসল ফরজ এরপরে উন্মতের জন্য দরদি নবীর স্ত্রীরা এভাবে বলছে আম্মা জানা আয়েশা বলেন আমি এবং নবীজির জীবনে এমনটা হয়েছিল আমরা গোসল করেছি তাইলে কি বোঝা গেল ঘরের কিংবা বাহিরে রাতের কিংবা দিনের একাকী কিংবা প্রকাশ্যের ব্যক্তিগত জীবন কোন কিছুতে সাহাবাই কেরাম আল্লাহ নবী সাল্লাহ সুন্নাত সুন্নাত অনুসরণকে বাদ দেন নাই দিসেন কিনা বলেন তাহলে তাহলে আমাদের ভালোবাসা নির্ধারিত সময়ে হবে কেন আমাদের ভালোবাসা নির্ধারিত একক পদ্ধতিতে হবে কেন রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের চব্বিশ ঘন্টার অনুসরণ এটাই আমার ভালোবাসা এটাই আমার মহাব হ্যাঁ কমতি আছে কমতি আমারও আসে কমতি আপনারও আছে আমি বলি নাই যে আমি সাল্লামের শতভাগ অনুসরণ পূর্ণাঙ্গ করে ফেলছি একথা কেউ দাবি করে নাই তাহলে কমতি ঘাটতি আমারও আছে আপনারও আছে চলেন সবাই মিলে ঘাটতি পূরণ করি কি বলেন উচিত তো এইটা যার মধ্যে যে ঘাটতি রসুল্লা সাল্লামের সুননাতে আমি সেটা পূরণ করি আমিও আগে বাড়ি আপনিও আগে সবাই মিলে একসাথে হাউজে কাউসারের দাঁড়াবো একসাথে সুপারিশের জন্য যাব সুপারিশ গ্রহণ করার চেষ্টা করব আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন এজন্য আজকে এতটুকুই কথা প্রিয় ভাই নজওয়ান সবার কাছে অনুরোধ দোস্ত আমার বন্ধু আমার নিজেদের চুল নিজেদের চেহারা নিজেদের চলাফেরা নিজেদের আখলা নিজেদের রাত দিন বন্ধু আমার দোস্ত আমার রসুল্লাহ সাল্লিহাল্লামকে অনুসরণ করা উচিত চেষ্টা করো ভাইয়া চেষ্টা করো চেষ্টা করো ভাইয়া রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের চাইতে সুন্দর আর কেউ নাই তিনি হাসলেও সুন্দর তিনি কাঁদলেও সুন্দর তিনি হাঁটলেও সুন্দর তিনি বসলেও সুন্দর তিনি দাঁড়াইলেও সুন্দর তিনি বসলো সুন্দর তিনি কথা বললো সুন্দর তিনি চুপ থাকলো সুন্দর আক সাহাবি অগণিত সাহাবি বহুবার ওনারা নবীজির দিকে তাকাইছে কখনো পূর্ণিমার চাঁদের নিচে কখনো একাকি কখনো খোলা মাথায় কখনো চাদর পরা কখনো সাহাবাদের সাথে প্রত্যেকেই দেখছে নবীজিকে আর সব সাহাবি বর্ণনা করছে যে খোদার কসম যতবারই যতভাবে তাকে দেখছি প্রতিবারে প্রত্যেক আঙ্গিকে তিনি সবচেয়ে সুন্দর তিনি সবচেয়ে সুন্দর তিনি সবচেয়ে সুন্দর অতএব রসুল্লাহ চাইতে অধিক সুন্দর অধিক অধিক প্রিয় পবিত্র আর কেউ হইতে পারে আল্লাহ আমাদের প্রত্যেককে নবী সাল্ল আলী হাসাল্লামের এক এক সুন্নাতের অনুসরণের মাধ্যমে নবীজির ভালোবাসার প্রমাণ দেওয়ার

আমার রসুলের অনুসরণ করবে এটা এটাই বলতে হবে আপনি নয়শয় কথা ঘুরাবেন না সাফ বাংলা বলেন আল্লাহ নবীকে আল্লাহ আল্লাহ পাক শুনাইছে আপনি বলে দেন আপনার বান্দাদের উম্মতের কাছে আমার বান্দাদের কাছে ফত্তাবি তোমরা নবীজির অনুসরণ করো অনুসরণ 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 করিলেই ভালোবাসা প্রমাণিত হবে বিরোধিতাকারী অনুসরণ করে না ভালোবাসলেই অনুসরণ করে এটার বলতে হয় না কাগজের এই পিঠ থাকলে কোনো কাগজ নাই দাও তো এটা দাও এই মনে করেন এই ছেলেটা মনে করেন এই কাগজটাতে এই পৃষ্ঠায় লেখছে মনে করেন আর এটাতে নাই লেখা নাই তা এখন বলেন এখানে লেখা আছে এটা নিয়ে লেখানে নাই তো এমনি এমনি যেটা পৃষ্ঠাটা লেখা নাই এটা ফেলে দেন পারবেন কেমনি পারবেন এটা রাখতে হইলে এটা থাকতে হবে নি তাহলে অতএব পিঠে যদি কেউ লেখে ভালোবাসা তো ওই পিঠে লিখতেই হবে অনুসরণ এ পিঠে যদি কেউ লেখে অনুসরণ তাহলে ওই পিঠে লেখতেই হবে ভালোবাসা ভালোবাসা তালাশ করলে অনুসরণ মিলে যায় অনুসরণ তালাশ করলে ভালোবাসা মিলে যায় এই বিভক্তির কোনো সুরত নাই শতভাগ নবী সাল্লামের অনুসরণ করতে এই জন্য কোরআন এবং সুন্নার মধ্যে মোহাব্বত শব্দের ব্যবহারও আছে এতেবা শব্দের ব্যবহারও আছে আল্লাহ তালা দুইটাই বলছে নবী সাল্লা সাল্লাম দুইটাই বলছে নবীজি বলছেন তোমাদের মধ্যে কেউ পূর্ণ মোমেন হতে পারবে না যতক্ষণ না নিজের পিতা মাতা স্ত্রী সন্তান সারা পৃথিবীর মানুষের চাইতে আমাকে সবচেয়ে বেশি ভালো না বাসবে এটা বলছি কি না বলেন সেই নবী বলছে তোমাদের মধ্যে কেউ পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে আমি যা নিয়ে এসেছি তাকে পূর্ণ অনুসরণ না করবে এক কথা লায়ু মিনু আহাদুকুম হাত্তা ইয়াকুন হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাদিস অতএব আমরা এটাই বলতে চাই